আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে উত্তেজনা এর সর্বশেষ পরিস্থিতি কি, বর্তমানে কোন অবস্থায় রয়েছে, বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। বেশ কিছু ভারতীয় গণমাধ্যম এবং বাংলাদেশের কিছু কিছু গণমাধ্যম কিছুটা খবর বিকৃতি করে গড়ে তুলছে জনমনে আতঙ্ক। তো পরিস্থিতি যেটাই হোক, সঠিক খবর প্রচার করাই উচিত। অবৈধভাবে ভারত যেই কাঁটাতারের বেড়া নির্মাণ করতে চলেছিল তা নিয়ে পরপর কয়েকবার হয়েছে পতাকা বৈঠক। যদিও আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, তবে জনমন থেকে কিন্তু এখনও আতঙ্ক পুরোপুরি কেটে যায়নি। গতকাল ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে এনে জানানো হয়েছে কড়া প্রতিবাদ। তবে বেশ কিছু গণমাধ্যম অনেকটা সাজিয়ে গুছিয়ে উল্টাপাল্টা খবর প্রচার করেছে, যার কারণে রয়েছে কিছু অনিশ্চয়তা। তবে দিনে দিনে কিন্তু পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে আসছে। আমরা বাংলাদেশি প্রতিবেশীর সাথে মিলেমিশে থাকি, কিন্তু অন্যায় করলে ছাড় দেই না, এটাই আমাদের নীতি। তো ভিউয়ার্স, যেহেতু পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, দুশ্চিন্তার তেমন সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না।